আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের কাছে সুন্দরবনের পার্ট টু নিয়ে আসছি। এই ভিডিওটি অবশ্যই তোমরা পুরোটাই দেখবা, না দেখলে কিন্তু অনেক অনেক কিছু মিস করে যাবা, পরবর্তীতে কিন্তু আফসোস করবা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু অনেক মজা করছিলাম, কিন্তু আমি একটু ভীতু টাইপের, ভীতু হচ্ছে নদী জার্নিতে, কারণ আমি হচ্ছে তেমন ভালো পরিমাণে সাঁতার পারি না। আর হচ্ছে এই পশু নদীটা এত বড় যে এখানে তাকালে তুমি দুই পাশের কিনারা অনেক সময় পাওয়া দেখতেই পাবে না, দূর দূরান্ত অনেক বড়। আবার দেখতে পাবো হচ্ছে অনেক বড় বড় জাহাজ, কন্টেনার, এগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। মনে হচ্ছিল এগুলোতে উঠতে পারলে বেশ ভালোই লাগতো। আর দেখতেছিলাম যে যারা এখানে থাকে লোকালয়ের মানুষ, তারা হচ্ছে এই নদী থেকে মাছ ধরতেছিল। এই দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, জাস্ট অমায়িক। আর এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু আমাদের কাছে খুব চেনা, খুব পরিচিত, কারণ আমরা এগুলো কিন্তু টিভিতে প্রচুর পরিমাণে দেখছি, আর বই যখন পড়ছি তখনও কিন্তু দেখছি। এগুলো দেখলেই মনে হয় যে সুন্দরবন আমাদের খুব কাছে। যাই হোক, দেখতে দেখতে চলে আসছে হচ্ছে সুন্দরবনের খুব কাছে বা সুন্দরবনের ভিতরে চলে আসছি। আর হচ্ছে সুন্দরবনের প্রথম ঢুকে যেটা আমার নজরে আসলো, নজরে পড়লো, সেটা হচ্ছে খুব সুন্দর সুন্দর কিউট কিউট হরিণ। এই হরিণগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর আমার তো ছোটবেলা থেকে হরিণ খুব প্রিয়। আর দেখলাম হচ্ছে লক্ষ লক্ষ বানর দেখতে পাবা। এই বানরের হাত থেকে কিন্তু অবশ্যই সাবধান, কারণ বানর কিন্তু খাবার দেখলে সেটা কিন্তু কেড়ে নিবে। অবশ্যই বানরের হাত থেকে সাবধান, আমি আবার বলছি। আর দেখতে পাবা কিন্তু তোমরা হচ্ছে কুমির, কুমিরের থেকে তেমন কোনো ভয় নেই, কারণ কুমিরগুলো আটকানোই আছে। সুন্দরবন যেদিন গিয়েছিলাম ওদিন ছিল শুক্রবার, শুক্রবার গিয়ে গিয়েছিলাম, কিন্তু ওদিন একটু ঝামেলায় পড়ছিলাম, কারণ প্রচুর পরিমাণে লোক ওই দিন এখানে ঘুরতে আসছিল। এই জন্য আমার স্পেশাল মতামত বা আমার ব্যক্তিগত মতামত বলতে পারো যে ওই দিন না যাওয়াই ভালো, কারণ ওই দিন মন মতন তুমি তোমার মতো করে ঘুরতে পারবা না, ভিডিও নিতে পারবা না। কিন্তু আমি যখন গিয়েছিলাম আমি তো আমার মজাটা করেই নিয়েছিলাম, কারণ আসবো যখন, এসেছি যখন ভিডিও করেই ছাড়বো, মজা করেই ছাড়বো। আর সুন্দরবনের এই রাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অনেক কিউট। এই রাস্তাগুলো আমার কাছে মনে হয় সুন্দরবনের অর্ধেক সৌন্দর্য। অনেকটা হাঁটাহাঁটি করার পর ভাবলাম যে কিছু খেয়ে নেই, একটু ঝালমুড়ি খেয়েছিলাম, একটু পেয়ারা মাখা খেয়েছিলাম। তারপরে পাশে দেখতে পেলাম যে চারতলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের উপর না উঠলে কিন্তু অনেক একটা সৌন্দর্য মিস করে যাবে। আমি উঠলাম, অনেকটা কষ্ট হয়ে গিয়েছিলো, তারপরে উঠছিলাম। ওঠার পরে দেখলাম যে এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। এইটাই সুন্দরবনের মেন সৌন্দর্য আমি মনে করি। তারপর হচ্ছে এই একটা বাবু তোমরা দেখতে পাচ্ছ, এই বাবুটা কিন্তু প্রচুর পরিমাণে কিউট ছিল। যাই হোক, দেখতে দেখতে আমাদের দুপুরে খাবারের সময় হয়ে গেল। আমাদের সঞ্জয় দা, আমাদের প্রিয় ভাইয়া, সেই ভাইয়া হচ্ছে নিজেই হোস্ট ছিল এই পুরো পিকনিকের, পুরো এই সুন্দরবনের। সে নিজেই তার হাতে রান্না করে নিয়ে আসছিল হচ্ছে পোলাও, হাঁসের মাংস, মুরগির মাংস, তারপরে গলদা চিংড়ি, কাঁকড়া, এইগুলা। আর তার হাতের রান্নাটা জাস্ট ওয়াও, অনেক মজা হয়েছিল। ভাইকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। আমরা অনেকদিন পরে আবার সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছিলাম। আমাদের সুন্দরবনের ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো, আল্লাহ হাফেজ।